আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, ছেড়ে দেন না, ছেড়ে দেন না শব্দটা বোঝানো উচিত যে এই যে ফিল্মের জগতে যে টাইপের ক্যারেক্টার, তুমি আমার সাথে তো বুঝতেই পারছো আমার কথাটা, তুমিও ঘুরছো ফিল্মে, তুমিও মিডিয়াতে দেখছো, হ্যাঁ, চিটার বাটপার ছাড়া কিছুই নেই।
হুম হুম হুম। আচ্ছা, আর আরেকটা জিনিস হলো, এখন যদি কেউ কাজের অফার দেয় আপনাকে, হুম, সেক্ষেত্রে কি কি বলবেন, কি ধরনের কাজ করবেন
দেখছি আমি আসলে টোটালি ক্লোজড, আমি এই ব্যাপারে কাজ করব না। আমাকে অনেক নাটকের থেকেও অফার এসেছে, মা মানে ভালো ভালো হিরোর সাথেই অফার এসেছে, যে আমি বলি দেখেন, আমি যদি নাটকের প্রতি দুর্বল থাকতাম তাহলে আমি প্রথমে নাটকেই যেতাম, ফিল্মে যেতাম না।
আপনি কি? আচ্ছা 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 আচ্ছা,
যেহেতু আমি ফিল্মে গিয়েছি সেহেতু আমি ফিল্মের থেকে যদি আমার অফার আসে, আমার যদি ভালো লাগে আমার করতে পারি, কিন্তু আমার নাটকের যে আপনি আমাকে অফার করছেন, এই যাদের নাম টাম বলে, যেই জয় হাসান, মাহফুজ বা লাভ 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 আরও অনেক, তা আমার যদি আমি কি আমি যদি ফিল্মটা দেখে যদি আসক্ত হয়ে যেতে পারি, আমি কি নাটকটা শেষ রুমে দেখে নিই, তাহলে আমি নাটকের প্রতি যদি আমার দুর্বলনেসটা থাকতো, আমার আসক্ত থাকতো, আমার মনটা যদি ওইদিকেই যেত, তাহলে নাটকই করতাম, এটা করতাম না।
করতে পারেন। হুম। আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন করি ভিন্ন রকম, সেটা হলো আপনি কি এখন সিনেমা দেখেন?
দেখি না তা বলতে না, অবশ্যই আমি সিনেমা দেখি, আমি অল অফ কান্ট্রি মুভি বসে বসে দেখি সবাই মিলে।
আচ্ছা, আগে যখন আপনার সি- আপনি ব্যস্ত একজন নায়িকা ছিলেন, তখন কি আপনি আপনার সিনেমাগুলো দেখতেন হলে?
না, আমি সিনেমা হলে যে কখনো মাঝে মধ্যে কয়েকটা দেখেছি।
আচ্ছা, আপনার সহকর্মীদের অনেকে এখন রাজনীতি করে, যেমন শায়লা কথা বলছিলেন, সে এখন বোধহয় রাজনীতি করে, আরো অনেকেই রাজনীতি করে। আপনি কি রাজনীতি করার ইচ্ছা আছে?
না, রাজনীতি করা টোটালি আমার ইচ্ছে নেই।
আচ্ছা আচ্ছা, আমি একটা আরেকটা প্রশ্ন করি, সেটা হলো আপনার সহকর্মী স- ওই সময় যারা জনপ্রিয় ছিল আর কি, আপনার সহকর্মী, তাদের সাথে কি আপনার এখন যোগাযোগ আছে?
না, আমি টোটালি ওই যে
তা আপনি এখন উম, মানে কিভাবে আপনার ইনকাম সোর্স কি এখন কিভাবে?
আমি কাজ, আমাদের অ্যাকচুয়ালি বলাটা কি বলবো, আমাদের নিজেদেরই বাড়ি আছে। আমি শান্তিনগর পীর সাহেবের গলে, আশা রাখি খুব একটা বেশি দূরে না, ঢাকার মধ্যেই চিনেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
শান্তিনগর পীর সাহেবের গলি হলো আমাদের নিজস্ব সাততলা বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং একটারই কথা বলি, এটাই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার তার মানে আপনি আহ, বাড়ি ভাড়া বা ওইরকম কোনো ইনকাম ব্যবস্থা আছে?
না, বাড়ি ভাড়া দিয়ে যে চলতে হচ্ছে এটা তো সবাই।
হুম
একটা সাততলা বাড়ি মানে কি জানেন, এই বাড়ি ভাড়াটা দিয়ে আমি কতটুকু খাবো? আমার একটা পরিবার সর্বোচ্চ দুই লাখ, আমি যদি ছয় লাখ টাকা বাড়ি ভাড়া পাই, আমার তিন লাখ করে চার লাখ করে জমা থাকতেছে।
হুম। আপনার আহ, সমসাময়িক অনেকে এখন দেখলেন যে যে বিভিন্ন স্টেজ প্রোগ্রাম করে, আপনি কি এই সমস্ত অফার পান বা আপনি করেন না?
না, আমি এই সমস্ত অফার পাই, কিন্তু I don't accept it and I don't like.
like আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে কথা কথা বলার জন্য। অনেকদিন পর।
আপনাকেও অশেষ ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা কথা বলে নিই, আপনার এখানে আমার আসে ইন্টারভিউ এই ফার্স্ট আমি আপনি দিলাম, সেটার একটাই কারণ মোবাইলে আপনি আমার ইন্টারভিউটা নিয়েছেন, এই কারণে।
আচ্ছা আচ্ছা, এটা খুব সিম্পল লাগতেছে আপনার কাছে, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ এইটাই কারণ আমরা আমি আপনার কাছে এসে ইন্টারভিউটা দিলাম আর কি।
আপনি এর আগে। আচ্ছা আচ্ছা, thank you so much.
Thank you আপনাকেও সো মাচ।
F হ্যাঁ, F M news twenty four dot কমের জন্য আপনি দোয়া করবেন, আপনার জন্য আমরা দোয়া করি। Thank you.
G.